ব্রেকিং নিউজের পক্ষ থেকে আমি আছি আব্দুল লতিফ। সুজাপুর ইদগাহ ময়দানে বিশাল একটা তাবলীগ জামাতের জামাত অনুষ্ঠিত হচ্ছে। এখানে হাজার হাজার লোকের সমাগম ঘটেছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিভিন্ন রাজ্য থেকেও এখানে অতিথিরা এসছেন এই জামাতে। এই জামাতটা কতদিন থেকে শুরু হয়েছে? কখন থেকে?
তিন তারিখে শুরু হয়েছে,
আচ্ছা আচ্ছা, ক তারিখ অবধি চলবে?
পাঁচ তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এখানে ইসলামের বাণী সব প্রচার হচ্ছে,
হ্যাঁ, ইসলামের যে দিনের দাওয়াতের কাজ, যে আল্লাহ রসুল যে কাজ করে গেছিল, সে কাজের যে জিম্মাদারি উম্মতের মধ্যে আছে, সেই জন্য এখানে ইজতেমা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ তারা দিনের রাস্তায় চলে আসুক, সঠিক পথে চলে আসুক, তারই মেহনত হচ্ছে।
মেডিকেল ক্যাম্প, ইসলামের বাণী সেটার প্রচার প্রসার হচ্ছে। মেহমানদের খাওয়া দাওয়া এবং বিভিন্ন পরিষেবার যে ক্যাম্প করা হয়েছে, ক্যান্টিনগুলো করা হয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি।
আমাদের Kaliachak Breaking নিউজের বাবা আজকে তুলে দিচ্ছেন শার্ট এবং যা ড্রেসগুলো আছে সেগুলো তুলে দিচ্ছেন।
ট্রাফিক বিভাগ, পুলিশ প্রশাসন প্রচণ্ড সহযোগিতা করছে।
আপনাকে কেমন লাগছে পেয়ে?
এটা হচ্ছে আট নম্বর ক্যান্টিন।
ভালো লাগছে, Thank you কাকু। আপনি এর আগে কাউকে দিয়েছিলেন?
স্যার, এখানে একবারে কতজন খাবার খাচ্ছে মেহমান?
আগে দিয়েছিলেন, আজকে আজকে প্রথম দিলেন তো নাকি?
একবারে তিনশো জন।
কেমন লাগছে আপনাকে দিয়ে?
আচ্ছা, আপনারা ক টাইম খাবার দিচ্ছেন, মানে মেহমানদের খাওয়াচ্ছেন?
বাহ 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 বাহ। আপনার ছেলে যে এরকম কাজ করছে, এই জন্য আপনার ছেলের ব্যাপারে কি বলবেন?
তিন টাইমই। আমি আছি Kaliachak Breaking নিউজের পক্ষ থেকে।
বাহ বাহ বাহ। মানে কাউকে এরকম গিফট দিয়েছেন কি?
আমি এই জামাতের একটা ক্যান্টিনে এসেছি।
আজকে গিফটটা দিয়ে কেমন লাগলো?
এই ক্যান্টিনে খুবই মেহমানদের, আট নম্বর ক্যান্টিনে এসেছি।
আপনি অবশ্যই এগুলো ড্রেস, মোজা এগুলো পরবেন কিন্তু।
মেহমানদের এটা ক্যান্টিনে কারা পরিচালনা করছেন?
অত্র এলাকার একজন ইমাম সাহেব, তিনি এই মুহূর্তে একজনের হাতে কোঠারি গেঞ্জি থেকে পাজামা এবং মোজা এই মুহূর্তে তিনি তুলে দিচ্ছেন।
কুড়লপাড়া, মসজিদ পাড়া, জালাল মসজিদ পাড়া। সবাই স্বেচ্ছাসেবী, এরা হচ্ছে ভলেন্টিয়ার। এরা দিনের খেদমত করছেন, আল্লাহর রাস্তাতে সময় দিচ্ছেন এবং ইসলামের যে বাণী, ইসলামের যে শান্তির বাণী, ইসলামের যে ভ্রাতৃত্ববোধের বাণী, ইসলামের যে সহযোগিতার বাণী, ভালোবাসার বাণী, সেটা প্রচার প্রসার করার জন্য এ ভাইরা নিজেদের আত্মনিয়োগ করেছেন এবং মেহমানদারি করছেন।
পালুপাড়া নাইন স্টার ক্লাবের সেক্রেটারি সেক্রেটারি মশাইকে বলবো, এই যে নেক্সট আমাদের এলাকার একজন অসহায় দাঁড়িয়ে রয়েছে, তাকে দেওয়া হোক। ইনি দাঁড়িয়ে রয়েছেন, ইনাকেও দেওয়া হোক। যাদের নাম রেজিস্ট্রেশন করা হয়ে গেছে আমরা তাদের একজনকেও ফিরিয়ে পাঠাবো না।
আচ্ছা দাদা, মোটামুটি কতটি লোক এখানে উপস্থিত হয়েছেন?
তারপরে যাদের নাম লেখা নেই তাদেরকেও এখনই নাম নথিভুক্ত করব।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোক এসছেন, মানে খাচ্ছেন প্রতিদিন।
উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা কিন্তু ব্যবস্থা করব।
আচ্ছা আচ্ছা, অশেষ ধন্যবাদ। এবং এখানে উপস্থিত আছেন প্রায় লক্ষাধিক লোক, এক লক্ষ লোকের মতন জামাতি ভাইরা এখানে আছেন এবং এখানে বয়ান শুনছেন ইসলামের।